বাবা, তাড়াতাড়ি ওঠো, আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
আমি উঠতেছি বাবা, তুমি রেডি হও।
আমি রেডি, তুমি ওঠো।
আচ্ছা বাবা, এই যে উঠলাম, এবার চলো।
গুড মর্নিং, তোমরা কেমন আছো?
Good morning, sir.
আজ ক্লাসে কে কে দেরি করে এসেছে?
অ্যাঞ্জেল দেরি করে আসছে স্যার।
অ্যাঞ্জেল দাঁড়াও, তুমি দেরি করে আসলা কেন?
স্যার, বাবা দেরি করে ঘুম থেকে উঠছে, তাই আমার আসতে দেরি হয়ে গেছে।
খালি অজুহাত। কাল থেকে ঠিক সময় স্কুলে আসবা। আর তোমার পানিশমেন্ট, ব্ল্যাকবোর্ডে একটা হাতির ছবি এঁকে দেখাও।
আমি তো হাতি আঁকতে পারি না স্যার।
তোমার বাবা এত ভালো ছবি আঁকা শেখায়, ফেসবুকে 8 লাখ মানুষ তাকে ফলো করে। আমিও তার ছবি আঁকার ভিডিও দেখে শিখি। আর তুমি হাতি আঁকতে জানো না? কালকেই তোমার বাবার কাছ থেকে হাতি আঁকা শিখে আসবা।
আচ্ছা স্যার, কালকে শিখে আসবো। বাবা, স্যার আমাকে হাতি আঁকা শিখাই দিতে বলছে, তুমি সহজে একটা হাতি আঁকা শিখাই দাও।
আচ্ছা, শিখাই দিচ্ছি। অ্যাঞ্জেল, আজকে আমি দুইটা ইউ উল্টা করে লিখে তোমাকে হাতি আঁকা দেখাবো। এজন্যে প্রথমে আমি পৃষ্ঠার বাম পাশে একটা ইউ লিখে নিলাম উল্টা করে, ডান পাশে আর একটা ইউ এভাবে একটু ছোট করে লিখে নিলাম। এরপরে বাম পাশের ইউর বাম দিকে একটা দাগ দিয়ে দিব এভাবে। দাগটা আমি উপরের দিকে আস্তে আস্তে এভাবে উঠিয়ে ঘুরিয়ে নিয়ে এরকম পেঁচিয়ে দিব। এটা কিন্তু হাতির কান হলো এবং সুর হলো, মাথা হলো। এবার সুরের নিচের অংশ আর একটু বাঁকিয়ে দিয়ে সেখানে সুরের মাথাটা এঁকে ফেললাম। এবার আমরা কানের পেছন থেকে ডান দিকে লাইন টেনে এনে নিচের দিকে এভাবে আমরা যে উল্টা ইউ দিয়েছি তার সঙ্গে পেছনের একটা পা এভাবে এঁকে ফেললাম। সামনের পাটাও এভাবে আমরা কমপ্লিট করে দিলাম। এবার দেখো হাতির শেপ চলে আসছে। এবার হাতির পায়ে এরকম কিছু সুন্দর ডিজাইন করে দিই, নখের ডিজাইন। এরপরে আমরা হাতির চোখ এঁকে দিব, এরকম একটা দাগ দিয়ে তার নিচে এরকম গোল করে একটা মণি এঁকে দিব। এরপরে আমরা হাতির মুখ এঁকে দিচ্ছি।
ইউর এই জায়গাটা একটা দাগ দিয়ে দিতে হবে এবং সেখান থেকে দাঁত বের করে সামনে দিয়ে দিতে হবে এবং ওপাশ থেকেও দাঁতের একটা মাথা দিয়ে দিতে হবে। এবার আমরা হাতির লেজ এঁকে দিব। একটা লাইন দিয়েছি, লাইনের মাথায় লেজের চুলগুলো দিয়ে দিলাম। এবার আমরা হাতির পিঠে একটা কাপড় দিয়ে দেব। সাধারণত পোষা যে হাতিগুলো থাকে তাদের পিঠে এরকম কাপড় দেয়া থাকে। এই কাপড়ের উপরে মাহুত বা হাতির যে আরোহী তিনি বসে থাকেন। এরকম দুইটা লাইন দিয়ে কাপড়টা আমরা আঁকলাম এবং এর মাঝখানে কিছু বাঁকা লাইন দিয়ে দিচ্ছি যাতে এই কাপড়টা দেখতে সুন্দর লাগে। এবার আমি হাতির সামনের দিকে আর একটা পা এঁকে দিলাম। এই পাটা কিন্তু একটু ছোট হবে। পেছনের আর একটা পাও সামনের দিকে এঁকে দিলাম, এটাও কিন্তু ছোট হবে। এবার হাতির পায়ের নিচে কিছু ঘাস দিয়ে দিলাম। এভাবে ঘাস দিয়ে দিলে মনে হয় সে জমিনের উপরে বসে আছে। দেখো কত সহজে দুইটা ইউ দিয়ে কিন্তু একটা হাতি হয়ে গেল। এবার তুমি এই হাতি আঁকতে পারবে তো?
আমাকে সাইন পেন দাও, আমি এঁকে দিচ্ছি।
সাইন পেন দিয়ে আঁকার দরকার নেই, তুমি পেন্সিল দিয়ে আঁকো, তাহলে ইরেজ করতে পারবে বা মুছে ঠিক করতে পারবে।
ঠিক আছে বাবা, পেন্সিল দিয়ে আঁকছি। বাবা, আজকে হাতিটি কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে বাবা। তুমি তাহলে স্কুলে গিয়ে এঁকে দেখাতে পারবে?
হ্যাঁ বাবা, স্কুলে গিয়ে এঁকে দেখাতে পারবো।
অ্যাঞ্জেল, সহজ পদ্ধতিতে হাতি আঁকা শিখে আসছো?
হ্যাঁ স্যার, হাতি আঁকা শিখে আসছি।
তাহলে ব্ল্যাকবোর্ডে এঁকে দেখাও।
বোর্ডে আঁকতে পারবো না স্যার, আমি খাতায় এঁকে দিচ্ছি।
তাহলে খাতায় আঁকো এবং তোমার বন্ধুদের দেখাও।
বন্ধুরা, আজকে দুইটি ইউ দিয়ে আমরা একটি হাতির ছবি আঁকবো। প্রথমে উল্টা করে দুইটি ইউ দিয়ে নিলাম। এরপর আমরা একটি দাগ দিয়ে হাতির কান ও মাথা এবং সুর এঁকে নিলাম। এরপর আমরা একটি দাগ দিয়ে হাতির পিঠ এবং পা এঁকে নিলাম। সামনের পায়ে একটি দাগ দিয়ে দিলাম, এরপর পিছনের পায়ে একটি দাগ দিয়ে দিলাম। সুরের নিচে দাগ দিয়ে আমরা সুর এঁকে নিলাম। তারপর আমরা লেজ এঁকে নিচ্ছি। লেজের মাথার চুলগুলো আমরা সুন্দর করে এঁকে দিলাম। হাতির মুখ দিয়ে আমরা দুটি দাঁত এঁকে দিলাম। এরপর আমরা হাতির চোখ এবং চোখের মণি এঁকে দিলাম। হাতির সামনের পা এবং পিছনের পা এঁকে দিয়ে আমরা গোল গোল করে হাতির নখ এঁকে দিব। প্রত্যেকটি পায়ের নিচে আমরা এরকম অনেকগুলো নখ এঁকে দিব। এরপর আমরা হাতির পিঠে একটি কাপড় এঁকে দিব। সুন্দর করে কাপড়ের ডিজাইন করে দিব। আস্তে আস্তে আমরা ভিতরে ডিজাইন এঁকে নেব। বাইরের লাইন ভিতরের লাইন দিয়ে দিচ্ছি। তারপর আমরা হাতির পায়ের নিচে ঘাস এঁকে দিব। দেখো কত সুন্দর হাতি আঁকা হয়ে গেল।
অ্যাঞ্জেল খুব সহজে দুইটি UU ব্যবহার করে হাতি এঁকেছে। এটি খুব সুন্দর হয়েছে। তোমরাও এই পদ্ধতিতে হাতির ছবি আঁকতে পারো।
বন্ধুরা, আমাদের ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করো। বেশি বেশি শেয়ার করে বন্ধুদের কাছে পাঠিয়ে দিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের ধন্যবাদ।